হাতে গোনা কয়েকটা দিন বাকি পুজোর, শপিং অলরেডি ডান, এখন skincare করার পালা। অনেক দোকান ঘোরাঘুরি করে অনেক জামা শাড়ি দেখার পরে আমরা সবথেকে বেস্ট শাড়িটা বেছে নিই। তো পুজোতে আমাদের যাতে বেস্ট লাগে তার জন্য skincare গুরুত্বপূর্ণ। তিনটি ধাপে তোমাদের skincare করে দেখাবো। পুজোর আগে জাস্ট একদিন পর পর এই স্টেপে skincare করলে স্কিনটা একদমই ব্রাইট হয়ে যাবে, প্লাস অনেক সফট হয়ে যাবে এবং অনেক অনেক ফর্সা লাগবে। তো ফার্স্টে আমি মধু নিয়ে নিলাম, যেহেতু যাদের স্কিন অনেকটা রাফ তারা অবশ্যই মধুটা ইউজ করবা। আমার ফুল স্কিনে মধু অ্যাপ্লাই করে 5 মিনিট ধরে এভাবে মাসাজ করতে হবে। তো দেখো আমার স্কিনটা অনেক অনেক ব্রাইট হয়ে যাবে এই facepack use করার পরে। তো ফার্স্টে আমি মধুটা অ্যাপ্লাই করব, দেন আমি স্ক্রাব অ্যাপ্লাই করব, দেন আমি facepack অ্যাপ্লাই করব। তোমরা সহজে বাড়িতে এই জিনিসগুলো পেয়ে যাবে আর সহজেই তোমরা বাড়িতে বসে skincare করতে পারবে। তো মধু অ্যাপ্লাই করা শেষ, দেন আমি সেকেন্ড স্টেপে যাব। তো তার জন্য আমার এখানে লাগবে কফির মিনি প্যাক। মাত্র 3 টাকা খরচ করলেই তোমরা এই সুন্দর ফেস প্যাকটা বাড়িতে বসেই করতে পারবে। আমি একটা কফির মিনি প্যাক নিয়ে নিলাম বাটিতে, দেন আমি এর ভিতর দেবো সামান্য জল, একদমই সামান্য। তারপরে দেবো এখানে হচ্ছে চিনি। তোমরা এখানে জলের পরিবর্তে রোজ ওয়াটারটা ব্যবহার করতে পারো, সেটা চমৎকার কাজে দিবে। আমার স্ক্রাবটা এখানে রেডি। আমি এখানে চিনি, কফি অ্যান্ড জল মানে মিক্সড করেছি। তো আমি এটাকে এখন আমার ফুল ফেসে অ্যাপ্লাই করব। দেখো এরকম করে একদমই আস্তে আস্তে তোমরা এটাকে অ্যাপ্লাই করবে, একদম ধীরে ধীরে স্ক্রাব করতে হবে। যেহেতু চিনি আছে, চিনি অনেক ধার, তো তোমরা যদি এখানে জোর করে মানে স্ক্রাব করো তাইলে কিন্তু স্কিনটা ছুলে যেতে পারে। তো একদমই হালকা হাতে, একদমই হালকা হাতে তোমরা স্কিনটাকে এরকমভাবে স্ক্রাব করে নিবা। তো দেখো আমি ফুল স্কিন এইভাবে স্ক্রাব করে নিচ্ছি, আর তোমরা জাস্ট একবার ব্যবহার করলে বুঝতে পারবে এটা কতটা তোমাদের স্কিনটাকে ব্রাইট করবে। তো দেখো এই যে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করছি, দেন এরকমভাবে ঘষতে ঘষতে কালারটা চেঞ্জ হয়ে যাবে, কফির যে ডার্ক কালার সেটা অনেকটা হোয়াইট হয়ে যাবে। তো চলো এখন ধুয়ে আসি। তো টান টানান, দেখতেই পাচ্ছ কতটা ব্রাইট হয়ে গেছে আমার স্কিন। ওয়াও, জাস্ট অসাধারণ। পূজার আগে জাস্ট একবার অ্যাপ্লাই করে দেখো এটা কতটা কাজে দেয়। তো এবার যাব আমার একদমই লাস্ট স্টেজে। তো চলো আমি facepack রেডি করা যাক। তো facepack রেডি করার জন্য তোমাদের যদি সামান্য পরিমাণ কফি থেকে যায় তার ভিতর তোমরা এটাকে রেডি করতে পারো বা আরেকটা মিনি প্যাকেট কফি অ্যাপ্লাই করতে পারো। তো আমার যেহেতু স্ক্রাবের অনেকটা থেকে গেছে, তো সেটার ভেতরে আমি এখানে বাড়িতে বানানো একদমই হোমমেড মুসুরির ডালের গুঁড়া এটাকে আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো সামান্য জল। তোমরা এখানে রোজ ওয়াটার বা কাঁচা দুধ অ্যাপ্লাই করতে পারো, সেটা আরও আরও ভালো কাজ দেবে। যেহেতু আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। তারপর আমি এগুলোকে সুন্দর করে মিক্সড করব, মিক্সড করে দেন এটাকে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে এখানে বেসন অ্যাপ্লাই করতে পারো, বাট আমি একদমই বাড়িতে তৈরি করে নিয়েছি মসুরির ডালের গুঁড়া। এটাকে ধুয়ে রোদে শুকিয়ে দেন আমি এটাকে ব্লেন্ডারে একদমই ব্লেন্ড করে নিয়েছি। তো সেটাকে আমি এখানে অ্যাপ্লাই করছি। তো দেখো এভাবে আমার ফুল স্কিন এটাকে অ্যাপ্লাই করে এটাকে আমি শুকানো পর্যন্ত ওয়েট করব। তারপর আমি উঠিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেস ওয়াশ বা যে তোমরা যেটা ইউজ করো সেটা দিয়ে স্কিনটাকে ধুয়ে দেন তোমরা ময়শ্চারাইজার অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবা। এভাবে করলে জাস্ট পূজার আগে স্কিনটা এত এত ব্রাইট হয়ে যাবে, তোমাদের দিকে সবাই তাকিয়ে থাকবে। সুন্দর শাড়ি বা সুন্দর ড্রেস পরার পর তোমাদের স্কিনটা যদি এত সুন্দর হয়, সবাই তাকাই থাকবে মুগ্ধ হয়ে।